আমাদের প্রথম বাক্যটি হলো, আপনি এটা এইভাবে করুন। You do it this way. আপনি এটা এইভাবে করুন। You do it this way. দেখুন তো আমি এটা ভালো করে পারছি কি না। See if I can do it well. দেখুন তো আমি এটা ভালো করে পারছি কি না। See if I can do it well. আমার এখানে আরও আগেই আসা উচিত ছিল। I should have come here earlier. আমার এখানে আরও আগেই আসা উচিত ছিল। I should have come here earlier. আপনি এলে আমি খুশি হব। I will be happy if you come. আপনি এলে আমি খুশি হব। I will be happy if you come. আবার শুরু থেকে শুরু করুন। Start again from the beginning. আবার শুরু থেকে শুরু করুন। Start again from the beginning. যাই ঘটুক না কেন আমি যাব। I will go no matter what happens. যাই ঘটুক না কেন আমি যাব। I will go no matter what happens. আগে নিজের দিকে তাকাও। Look at yourself first. আগে নিজের দিকে তাকাও। Look at yourself first. আপনি কি আমার জন্য এটা চালু করতে পারেন? Can you turn it on for me? আপনি কি আমার জন্য এটা চালু করতে পারেন? Can you turn it on for me? আমি আপনার কথা বুঝতে পারছি না। I don't understand your word. আমি আপনার কথা বুঝতে পারছি না। I don't understand your word. আপনি কি সব জায়গা ভালো করে দেখেছেন? Have you seen all the places well? আপনি কি সব জায়গা ভালো করে দেখেছেন? Have you seen all the places well? সে কি তোমার ভাই? Is he your brother? সে কি তোমার ভাই? Is he your brother? অনুগ্রহ করে পরিস্থিতিটা বুঝুন। Please understand the situation. অনুগ্রহ করে পরিস্থিতিটা বুঝুন। Please understand the situation. আমি তোমার সাথে যাব না। I won't go with you. আমি তোমার সাথে যাব না। I won't go with you. আপনি আমাকে কি জিজ্ঞাসা করতে চান? What do you want to ask me? আপনি আমাকে কি জিজ্ঞাসা করতে চান? What do you want to ask me? তিনি কোথায় যাচ্ছেন? Where is he going? তিনি কোথায় যাচ্ছেন? Where is he going? এটা বিশ্বাস করবেন না। Don't believe it. এটা বিশ্বাস করবেন না। Don't believe it.
আপনি এটা অর্জন করতে পারেন। You can achieve it. আপনি এটা অর্জন করতে পারেন। You can achieve it. তারা আমাদের বিশ্বাস করে না। They don't believe us. তারা আমাদের বিশ্বাস করে না। They don't believe us. আমি মনে করি এটা আপনার। I think it's yours. আমি মনে করি এটা আপনার। I think it's yours. আপনি কি কিছু খুঁজছেন? Are you looking for something? আপনি কি কিছু খুঁজছেন? Are you looking for something? এটা আমার। It's mine. এটা আমার। It's mine. ঈশ্বর আপনার মঙ্গল করুন। May God bless you. ঈশ্বর আপনার মঙ্গল করুন। May God bless you. তুমি তোমার পড়াশোনায় মনোযোগ দাও। You focus on your studies. তুমি তোমার পড়াশোনায় মনোযোগ দাও। You focus on your studies. ওর দিকে তাকাও। Look at her. ওর দিকে তাকাও। Look at her. তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। You have to believe in yourself. তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। You have to believe in yourself. আপনি যা বলবেন আমি তাই করব। I will do whatever you say. আপনি যা বলবেন আমি তাই করব। I will do whatever you say. সে ভালো লোক নয়। He is not a good guy. সে ভালো লোক নয়। He is not a good guy. আমি তোমার কথা শুনব। I will listen to you. আমি তোমার কথা শুনব। I will listen to you. এ বিষয়ে আমার কোনো ধারণা নেই। I have no idea about this. এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। I have no idea about this. আপনি এটা পরীক্ষা করতে পারেন। You can check it. আপনি এটা পরীক্ষা করতে পারেন। You can check it. তাকে কিছুক্ষণের জন্য ভুলে যাও। Forget him for a while. তাকে কিছুক্ষণের জন্য ভুলে যাও। Forget him for a while. আমি বিশেষ কিছু করছি না। I am not doing anything special. আমি বিশেষ কিছু করছি না। I am not doing anything special. কেউ আসছে। Somebody is coming. কেউ আসছে। Somebody is coming. এরপর থেকে খেয়াল রাখবেন। Take care from now on. এরপর থেকে খেয়াল রাখবেন। Take care from now on.
তোমার অবস্থা ভালো না। Your condition is not good. তোমার অবস্থা ভালো না। Your condition is not good. তুমি আমার কথা শোনো না। You don't listen to me. তুমি আমার কথা শোনো না। You don't listen to me. কোথাও যাবেন না। Don't go anywhere. কোথাও যাবেন না। Don't go anywhere. আমাকে তার সাথে পরিচয় করিয়ে দিন। Let me introduce her. আমাকে তার সাথে পরিচয় করিয়ে দিন। Let me introduce her. আপনি কি আপনার পোশাক নির্বাচন করেছেন? Have you chosen your dress? আপনি কি আপনার পোশাক নির্বাচন করেছেন? Have you chosen your dress? আপনি কি বললেন? What did you say? আপনি কি বললেন? What did you say? এবার তোমার পালা। Now it's your turn. এবার তোমার পালা। Now it's your turn. আরাম করে কথা বলো। Speak comfortably. আরাম করে কথা বলো। Speak comfortably. আমি কিছু বলছি। I am saying something. আমি কিছু বলছি। I am saying something. কেউ বেরিয়ে এসেছে। Someone has come out. কেউ বেরিয়ে এসেছে। Someone has come out. আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করছি। We are just doing our duty. আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করছি। We are just doing our duty. আপনি কি পার্কে যেতে চান? Do you want to go to the park? আপনি কি পার্কে যেতে চান? Do you want to go to the park? এটা আমার উদ্দেশ্য না। That's not my intention. এটা আমার উদ্দেশ্য না। That's not my intention. সে কখন আসছে? When is she coming? সে কখন আসছে? When is she coming? আপনি নিজেকে কি মনে করেন? What do you think of yourself? আপনি নিজেকে কি মনে করেন? What do you think of yourself? তাতে কি দোষ? What's wrong with that? তাতে কি দোষ? What's wrong with that? তো এখানেই আমাদের পঞ্চাশটি বাক্য শেষ হলো। তো চলুন এবার দেখে ফেলি আজকের হোমওয়ার্ক। হলো, আপনি যেতে চাইলে যান। Go if you want to go. Go মানে যাওয়া, ওয়ান্ট মানে চাওয়া। আপনি যেতে চাইলে যান। Go if you want to go. আমি তোমাকে খুব ভালোভাবে জানি। I know you very well. I মানে আমি, নো মানে জানা, ভেরি ওয়েল মানে খুব ভালোভাবে। আমি তোমাকে খুব ভালোভাবে জানি। I know you very well. আমার কাছে এটা কোনো ব্যাপার না। It doesn't matter to me. Matter মানে ব্যাপার। আমার কাছে এটা কোনো ব্যাপার না। It doesn't matter to me.
আপনি কি পার্টিটি উপভোগ করেছিলেন? Did you enjoy the party? Did you enjoy মানে আপনি কি উপভোগ করেছিলেন? আপনি কি পার্টিটি উপভোগ করেছিলেন? Did you enjoy the party? রাতের খাবারটি সুস্বাদু ছিল। The dinner was delicious. Dinner মানে রাতের খাবার, ডিলিশিয়াস মানে সুস্বাদু। রাতের খাবারটি সুস্বাদু ছিল। The dinner was delicious. আমি অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছি। I am eagerly waiting for him. Eagerly মানে অধীর আগ্রহে, ওয়েট মানে অপেক্ষা করা। আমি অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছি। I am eagerly waiting for him. তুমি এসে বলো। You come and say. You মানে তুমি, কাম মানে আসা, সে মানে বলা। তুমি এসে বলো। You come and say. তোমাকে কি বিরক্ত করে? What bothers you? What মানে কি, বদার মানে বিরক্ত করা। তোমাকে কি বিরক্ত করে? What bothers you? তোমাকে একা যেতে হবে। You must go alone. You must go মানে তোমাকে যেতে হবে, অ্যালোন মানে একা। তোমাকে একা যেতে হবে। You must go alone. আপনি কি আপনার মুখ বন্ধ রাখতে পারেন? Can you please keep your mouth shut? Keep মানে রাখা, মাউথ মানে মুখ, শাট মানে বন্ধ। আপনি কি আপনার মুখ বন্ধ রাখতে পারেন? Can you please keep your mouth shut? এটা আপনার দোষ হতে পারে। It can be your fault. It can be মানে এটা হতে পারে, your fault মানে আপনার দোষ। এটা আপনার দোষ হতে পারে। It can be your fault. আপনার এটা নেওয়া উচিত। You should take it. You should মানে আপনার উচিত, টেক মানে নেওয়া, ইট মানে এটা। আপনার এটা নেওয়া উচিত। You should take it. আপনি কি আপনার বই পেয়েছেন? Did you get your book? Did you get মানে আপনি কি পেয়েছেন, বুক মানে বই। আপনি কি আপনার বই পেয়েছেন? Did you get your book? সে কিছু একটা করতে চায়। He wants to do something. He wants মানে সে চায়, ডু মানে করা, সামথিং মানে কিছু। সে কিছু একটা করতে চায়। He wants to do something. আমরা তোমার জন্য এখানে আছি। We are here for you. We are here মানে আমরা এখানে আছি, ফর you মানে তোমার জন্য। আমরা তোমার জন্য এখানে আছি। We are here for you. এটা আমাকে আগে করতে দাও। Let me do it first. Let me do মানে আমাকে করতে দাও, ইট মানে এটা, ফার্স্ট মানে আগে। এটা আমাকে আগে করতে দাও। Let me do it first. এখন কেমন লাগছে বলুন। Tell me how are you feeling now. Tell মানে বলা, হাউ মানে কেমন, নাও মানে এখন। এখন কেমন লাগছে বলুন। Tell me how are you feeling now. আপনি কি করতে চান? What do you want to do?
হোয়াট মানে কি, ওয়ান্ট মানে চাওয়া, ডু মানে করা। আপনি কি করতে চান? What do you want to do? আবার কখনো এমন করবেন না। Never do this again. Never মানে কখনো না, আগেন মানে আবার, আবার কখনো এমন করবেন না। Never do this again. এটা আপনার জন্য ভালো হবে। It will be better for you. It will be better মানে এটা ভালো হবে, এটা আপনার জন্য ভালো হবে। It will be better for you. কিছু বলবেন না। Don't say anything. Don't say মানে বলবেন না, এনিথিং মানে কিছু, কিছু বলবেন না। Don't say anything. সে কিভাবে জানে? How does he know? How মানে কিভাবে, হি মানে সে, নো মানে জানা, সে কিভাবে জানে? How does he know? সবই অকেজো। Everything is useless. Everything মানে সব কিছু, ইউজলেস মানে অকেজো, সবই অকেজো। Everything is useless. আপনার সমস্যা কি? What is your problem? What মানে কি, ইয়োর মানে আপনার, প্রবলেম মানে সমস্যা। আপনার সমস্যা কি? What is your problem? আপনি কি খুঁজছেন? What are you looking for? What মানে কি, লুকিং ফর মানে খোঁজ করা। আপনি কি খুঁজছেন? What are you looking for? তোমার যাত্রা কেমন ছিল? How was your trip? How মানে কেমন, your trip মানে তোমার যাত্রা, তোমার যাত্রা কেমন ছিল? How was your trip? তার কথাবার্তা খুবই তীক্ষ্ণ। His speech is very sharp. His speech মানে তার কথাবার্তা, ভেরি শার্প মানে খুবই তীক্ষ্ণ, তার কথাবার্তা খুবই তীক্ষ্ণ। His speech is very sharp. আপনি খুব বেশি কথা বলছেন। You are talking too much. You are talking মানে আপনি কথা বলছেন, টু মাচ মানে খুব বেশি, আপনি খুব বেশি কথা বলছেন। You are talking too much. এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? How long মানে কতক্ষণ, এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? আপনি কি তাকে দেখতে পাচ্ছেন? Can you see him? Can you see মানে আপনি কি দেখতে পাচ্ছেন, হিম মানে তাকে, আপনি কি তাকে দেখতে পাচ্ছেন?